জয় মা তারা, জয় গুরু বামদেব। তারা মায়ের ঝকঝকে তকতকে ভিডিও নিয়ে আবারও উপস্থিত হয়েছি। তারা মায়ের পূজারী আমি অচিন্ত। চলুন প্রতিদিনের মতো গল্প করতে করতে নিয়ে যাই তারা মায়ের মন্দির প্রাঙ্গণ, তারপর নিয়ে যাব তারা মায়ের গর্ভগৃহে, দর্শন করাবো আনন্দময়ী তারা মাকে। প্রতিদিনের মতো আজও তারা মায়ের মন্দির ভক্তের ভিড়ে জমজমাট। কথায় আছে সব তীর্থ একবার হলেও তারাপীঠ কিন্তু বারবার। আনন্দময়ী তারা মায়ের কাছে এলে কেউ নিরাশ হন না বা কেউ খালি হাতে ফেরেন না। তাই তো ভক্তগণ বারবার ছুটে আসেন আনন্দময়ী তারা মায়ের কাছে। এবার মহা আনন্দে দর্শন করুন স্বয়ং আনন্দময়ী তারা মা। ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনদের অবশ্যই শেয়ার করবেন। সবশেষে তারা মায়ের ভক্তদের উদ্দেশ্যে জানাই, মা গো আনন্দময়ী, নিরানন্দ করো না। জয় মা তারা।